রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, আর মাত্র দুদিন পর যোগিনী একাদশী পালিত হতে চলেছে। আপনাদের মনে নিশ্চয়ই একটা প্রশ্ন আছে যে এই যোগিনী একাদশী কবে পালিত হবে, 21শে জুন নাকি 22শে জুন? এই প্রশ্নের উত্তর তো আমি দিয়ে দেবো, তার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব এই যোগিনী একাদশী ব্রত কথা। আপনারা কি জানেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি এই একাদশী ব্রত কথা শ্রবণ করবেন বা পাঠ করবেন, তিনি তার জীবনের সকল মনস্কামনা মনোবাসনা অনায়াসে পূর্ণ করতে পারবে। সেই ব্যক্তি জীবনে যা চাইবে তাই পাবে। তাই আপনারা এই যোগিনী একাদশী ব্রত কথাটা পুরোটা শুনুন এবং ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেব এই যোগিনী একাদশী আপনারা কবে পালন করবেন, 21শে জুন নাকি 22শে জুন। তার আগে আপনাদেরকে বলে রাখি যে আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর যদি জীবনে কোনো বিপদ আপদ আসে বা এমনটা মনে হয় যে আপনারা আর পাচ্ছেন না, তাহলে অতি অবশ্যই একবার জাস্ট কমেন্ট করে জানাবেন আমাকে, আমি আপনাদের সমস্যার সমাধান নিয়ে কিন্তু চলে আসব। চলুন এইবার ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক, অর্থাৎ এই যোগিনী একাদশীর ব্রত কথাটা শোনা যাক। চলুন শুরু করি। রাধে রাধে। ব্রাহ্মণ বৈতব্য পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী একাদশী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্তর। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি।
অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামের এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার মেহমালি নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পুজোর জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নীও ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ে। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল সে। বেলা দুই প্রহর অতীত হলো। আচরণে সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বনের কারণে অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে গেলেন। তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পুজোর সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে সে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, হে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিনয় সংঘটিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভস্ম হয়ে অধোগতি লাভ করবে। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে যায়। দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগে ভোগ করতে লাগলো। রোগীর যন্ত্রণায় দিন অথবা রাতে কখনো সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনে ফুল সংগ্রহে সুকৃতিত ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের অশরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয় শ্রী মার্কণ্ডে ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগ আক্রান্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবের আমি ভৃত ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলতে শিবের পুজো করে রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জনে হেতু কামশাক্ত হওয়ার সেই দিন ফুল দিতে বিলম্ব হয়। তারপর রাজার অভিশাপে এইরকম দুর্গাগ্রস্ত হয়েছি। পরকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দরজায় চিত্ত মার্কণ্ডে মুনি বললেন, হে মালি, তোমায় মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন কর। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্তি পাবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশে শ্রবণ করে হেমামালী তাকে প্রণাম জানালেন। পরে অত্যন্ত আনন্দের ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমামালীর সমস্ত রোগ থেকে মুক্তি হলো, পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মাহিমা কীর্তন করলাম। এই ব্রত 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল দান করে। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচরেই সর্বপাপ থেকে মুক্তি পায়। রাধে রাধে বন্ধুরা, এই ছিল আজকের ব্রত কথা। বন্ধুরা, এই ব্রত কথা যে ব্যক্তি একটি বার শ্রবণ করে অথবা পাঠ করে, সেই ব্যক্তি কিন্তু সকল পাপ থেকে মুক্তি পায়। ঠিক তেমনই তার সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসেই পূর্ণ হয়। এই যে ব্যক্তি এটি শ্রবণ করে বা পাঠ করে, সে জীবনে যা চাইবে তাই পাবে। আপনারা যদি পারেন বা সম্ভব হয় তাহলে অতি অবশ্যই এই একাদশীটি পালন করার চেষ্টা করুন। পালন করলে কিন্তু দারুণ ফল লাভ করতে পারবেন জীবনে আপনারা। চলুন আপনাদেরকে এই যোগিনী একাদশী সময়সূচি সম্পর্কে জানিয়ে দিই। একাদশী তিথিটি শুরু হচ্ছে 21শে জুন শনিবার 2025 সকাল 7টা বেজে 18 মিনিটে এবং একাদশী তিথি শেষ হচ্ছে 22শে জুন 2025 ভোর 4টে বেজে 87 মিনিটে, অর্থাৎ ভোরবেলা 4:30টার সময় শেষ হচ্ছে। কিন্তু একাদশীটি পালন করবেন আপনারা রবিবার, অর্থাৎ 22শে জুন। এই দিন এই একাদশী তিথিটি পালন করবেন এবং দ্বাদশী তিথি পালন করবেন 23শে জুন সোমবার 2025। আশা করি সব কিছু ক্লিয়ার যে কবে আপনারা এই একাদশী তিথিটি পালন করবেন।
আর কবে এটা ভাঙন করবেন। রাধে রাধে, আজ এই পর্যন্তই। আজ আসি, আশা করি আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এই ভিডিওটি। আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, যাতে তারাও কিন্তু বেশ কিছুটা উপকৃত হতে পারে। রাধে রাধে, আজ আসি।